বাংলাদেশের জন্মের পর থেকেই সবসময় নিয়ন্ত্রণ করতে চেয়েছে ভারত। শুধু ফারাক্কা নয়, সব ধরনের পানি বন্টনেই গড়িমসি করছে দেশটি। তবে নতজানু পররাষ্ট্র নীতির কারণে ন্যায্য হিস্যা পাচ্ছে না বাংলাদেশ। এসব অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব mirza fakhrul islam alamgir.
গঙ্গা নদীতে 1975 সালে ফারাক্কা বাঁধ তৈরি করে ভারত, যা ভাটি অঞ্চলের দেশ বাংলাদেশের নদী ও প্রাণ প্রকৃতিতে বিরূপ প্রভাব ফেলে। এর প্রতিবাদে 1976 সালের 15 মে ফারাক্কা বাঁধ অভিমুখে লং মার্চ করে সাড়া ফেলে দেন মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, যা পরে ফারাক্কা দিবস হিসেবে পালন শুরু হয়। দিবসটি উপলক্ষে জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভার আয়োজন করে ভাসানী অনুসারী পরিষদ, যেখানে বক্তারা অভিযোগ করেন সরকারের নতজানু পররাষ্ট্রনীতির কারণেই দাসত্বের কবলে পড়েছে বাংলাদেশ।
এইরকম একটা পররাষ্ট্রনীতিতে চলা মানে হচ্ছে বাংলাদেশ যেই রাষ্ট্র রক্ত দিয়ে পত্তন করা হয়েছে একটা সার্বভৌম রাষ্ট্র হিসেবে, আজকে সেই রাষ্ট্রকে দাসত্বের দিকে পরিষ্কারভাবে ঠেলে দিয়ে তাকে ঘোষণা করা।
এই প্রশ্ন তিস্তার কারণে আপনার সামনে আছে, আর 2 বছর পরে ফারাক্কার জন্য আবার আসবে। আর ভারতের সাথে আমাদের সম্পর্কের বিষয়ে এত জটিলতা আছে যে প্রতি মুহূর্তে আমরা এই সমস্ত বিষয়গুলোর সম্মুখীন হচ্ছি।
এই ফেসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রাম করে, এই ফেসিবাদকে পরাজিত করে আমাদেরকে পানির অধিকার আদায় করতে হবে, দেশের মানুষের সমস্ত অধিকার আদায় করতে হবে।
প্রধান অতিথির বক্তব্যে বিএনপি মহাসচিব বলেন, নিজ স্বার্থ রক্ষায় দেশের স্বার্থ জলাঞ্জলি দিচ্ছে সরকার।
বিশেষ বরাবরই লক্ষ্য করেছি যে বাংলাদেশের জন্ম হওয়ার পর থেকেই আমাদের প্রতিবেশী বাংলাদেশকে একটা নিয়ন্ত্রণের মধ্যে রাখার জন্যে তারা সবসময় তাদের সকল কর্মকাণ্ডকে পরিচালনা করেছে। এবং শুধু ফারাক্কা বাঁধ নয়, গঙ্গার পানি নয়, বাংলাদেশের 154টি অভিন্ন নদী, সেই নদীগুলোর পানি বন্টনের ক্ষেত্রে তারা সব সময় গড়িমসি করেছে এবং তারা এই সমস্যার সমাধান করেনি, করছেও না। তিস্তা নদীর পানি আপনারা সবাই জানেন।
এ সময় আগামীর আন্দোলনে সবাইকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বানও জানান mirza fakhrul islam alamgir.
এই কথা বলে আবার।
Shahnewaz Bablu, Channel 24, Dhaka.